একুশ মানে দাঁড়িয়ে থাকা শহীদ মিনার, সাদা কাফনে পড়া স্তম্ভে রক্তের লাল বৃত্ত। একুশ মানে ভাষা শহীদের আত্মহুতি, সালাম রফিক জব্বার বরকত। বর্ণমালার যাত্রা মিছিল অ আ ক যত, লাল বৃত্তে সূর্য আঁকে দাঁড়িয়ে অবিরত। একুশ এলেই যতন করি শহীদ মিনার যত, প্রভাত ফেরির লাইনে দাঁড়ায় মানুষ শত শত। শিশুরা নিষ্পাপ স্বর্গের উদ্যান, যা শিখাবে তাই শিখবে, হবে মহাবিদ্বান। চারুশিল্পী আসাদ ইকবাল সুমনের চিত্র গ্যালারিতে আমরা আসলাম। গন্দা নবীগঞ্জ, হবিগঞ্জ। খুব সুন্দর কারু কাজ খচিত art, খুবই নান্দনিক। জুটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, জুটে যদি দুটি, তবে অর্ধেকে ফুল কিনে নাও হে অনুরাগী।